আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম defence explore ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনা করব পুলিশ কনস্টেবল এর মাঠে যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে একটি কথা বলে নিচ্ছি, যে কোনো বাহিনীর চূড়ান্ত সাজেশন বই পিডিএফ লাগলে অবশ্যই আমাদের ভিডিও Description বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। পিআরসি ভর্তির প্রয়োজনীয় কাগজপত্রাদি। এক number, admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্ট দুই কপি। দুই, এসএসসি অথবা সমমানের পরীক্ষার মূল সনদের সাময়িক সনদ কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ সমমান। তিন নম্বর, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি। চার, নাগরিক সনদ মূল কপি। জেলা স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণ স্বরূপ চেয়ারম্যান, পৌর মেয়র, সিটি মেয়র কর্তৃক, যাদের ইউনিয়ন ভিত্তিক রয়েছে তার চেয়ারম্যানের স্বাক্ষর নিতে হবে তাদের। পাঁচ, জাতীয় পরিচয় পত্রের এনআইডির মূল কপি প্রার্থীর অথবা প্রার্থীর পিতামায়ের যে কোনো একটি। সম্মতিপত্র, অনুমতিপত্র, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত মূল কপি পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী। পাসপোর্ট সাইজের রঙিন ছবি তিন কপি সদ্য তোলা, সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা শহীদ, মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, লাল মুক্তিবার্তার সত্যায়িত কপি, ভারতীয় তালিকায় সত্যায়িত কপি, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার নামে জারিকৃত গেজেটের এর মূল কপি। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে তাদের রাজা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেল প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি। তৃতীয় লিঙ্গ কোটার ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র মূল কপি। প্রার্থী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিত হলে কর্তৃপক্ষের অনুমতিপত্র। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। তবে এটিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন তারা টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও Description বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে আছে defence explore ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।